বাপ মারা গেছেন বাপের সম্পদে ছেলে হিসাবে আপনার যেরকম হক আছে আপনার বোনের আছে না নাই দিয়া দিছেন হিসাব করে কোরআন যতটুকু দিদি বলছে ততটুকু এরকম বাপের পুত মায়ের পুত থাকলে দাঁড়ান দেখি দুজন দাঁড়ান দরকার নাই খুব কম দাঁড়াবেন আমি বুঝি সরম দিতে চাই নাই আমি বোঝার জন্য বললাম যারা দেন নাই খুব সোজাপত্র সিনে রাখেন বান্দা হক নষ্টকারীদের মধ্যে এরা সবচেয়ে ডেঞ্জারাস কারণ আত্মীয়র হক নষ্ট করা রক্ত সম্পর্কে আত্মীয় বোনের হক নষ্ট করা বাইরের লোকের হক নষ্ট করার চেয়ে অনেক বেশি ভয়াবহ কিন্তু আমরা দেই না বোনদের হক দেই না কেন আবার মাসালা বানাইছি নিজেরা কয় বাপের বাড়ির হক নিলে হয় না নোয়াখালীরা কয় কি হয় না মানে সয় না আর কি শুদ্ধ বাংলা তো এই নোয়াখালীর এলাকাতে কয় বাপের বাড়ির হক নিলে কি কয় হয় না আমরা তো জানেন তো সয় না বলে কি বাটপারি মাসালা চিন্তা করেন একই বাপের সম্পদ আপনি ছেলে আপনারে সইবে উনি বোন উনি নিলে সইবে না বাহ মানে কিভাবে সম্পদ মারতে হয় মাসালা কেমনে বানাইতে হয় ইবলিস বানাইছে এই মাসালা ভাই রে বোনদের হক দিবেন তো ইনশাআল্লাহ যুবকরা প্রতিজ্ঞা করেন রিজিকের মালিক আল্লাহ এটা দিয়ে দিলে যে আপনার কমে যাবে তার আল্লাহ আপনাকে আরো বাড়াই দিবে ইনশাআল্লাহ ঠিক না ঠিক এখন মুশকিল হলো বোনরাও নিতে চায় না আজকাল নিবে কেমনে বেচারীরা ভয়ে সরমে নিতে চায় না যদি নিয়ে নেই হক এখান থেকে ভাই যদি বলে যে তোমার হক তো নিয়ে নিছে এখন আবার কেন আসছে বাপের বিটাতে একটু যাইতে মনে চায় না ছোটবেলা থেকে যেখানে বড় হয়েছি কি বলেন আপনার বাবার সম্পদে আপনার বোনের যে হক আছে যেটা যদি জমি জমা বুঝে দেন তাহলে সে বোন আপনার বাড়িতে আসার অধিকার আছে না নাই ভাই বোনের সম্পর্কে কি দুই দিনের না ছিল দিনের অতএব রক্ত সম্পর্ক হিসাবে তার বাপের ভিটা হিসাবে ভাই বাড়ি হিসাবে সে আপনার মেহমান হওয়ার অধিকার আছে না নাই কিন্তু আমরা আজকাল এমন স্বার্থপর হয়েছি সম্পদ নিয়ে আনিস তো চলে গেছো আবার আসবা কেন ঠিক না বে ঠিক এই ভয়ে মহিলারা আসে না আর অনেক মহিলারা বলে না ভাই দেয়া লাগবে না আমরা খুশি আছি এমনি খুশি আছি আবার কিছু ভাই আছে এখন আল্লাহ তো তোমাদেরকে অনেক দিছে তোমরা খুশি বোন কই যদি বলেন আমি না খোস খুব হারে মোটে বে তাহলে তার বাড়িতে আসেনা আমার ঠিক না ভাই ঠিক বেচারি বাধ্য হইয়া রাজি হয় এগুলা সবগুলা হলো দুই নাম্বারই এবং হারাম করি বেঁচে থাকবেন তো ইনশাআল্লাহ মুরব্বীরা একটু ভালো করে শুনেন